সেভ ড্রাইভ সেভ লাইভের রেস শহর ছাড়িয়ে শুরু হয়েছে গ্রামীণ অঞ্চলে। পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানার উদ্যোগে ট্রাফিক ওসির নেতৃত্বে এই কর্মসূচির আয়োজন করা হয়। এদিন এগরা পৌরসভার অন্তর্গত অলুয়া গ্রামের সকল পড়ুয়াদের ও মহিলাদের নিয়ে একটি র্যালির মধ্য দিয়ে সকল মানুষের মধ্যে সচেতনতার বার্তা তুলে ধরা হয়।
শুধু গ্রামের মধ্যে এটা প্রচার নয়, শহরের মধ্যে দীর্ঘদিন প্রচার চলছে। শহরের মানুষ অনেক সজাগ সচেতন থাকে। গ্রামের মানুষরা যাতে আরও এগিয়ে আসতে পারে, সেই উদ্দেশ্যটা হচ্ছে সবথেকে বেশি চারিদিকে এখন চলছে, যে গ্রামের মানুষকে যত আগিয়ে নিয়ে আসা যাবে, তাহলে অ্যাক্সিডেন্ট বলেন বা কোনো দুর্ঘটনা সহজে আর মানে এড়ানো যাবে। সেই কারণেই পথ নিরাপত্তার এই বিভিন্ন প্রোগ্রামগুলো রাখা হচ্ছে। অভিনব উদ্যোগ ঠিক বলা যাবে না, তার কারণ হচ্ছে গ্রামের মানুষ এখনও পিছিয়ে আছে। গ্রামের মানুষকে যদি এগিয়ে আসে, তাহলে বোঝা যাবে যে হচ্ছে অনেকটাই সমস্ত কিছু ঘটনাকে এড়ানো যাবে।
পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পন্থার রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
আপনি কি আপনার ফ্যামিলির সাথে একটু টাইম কাটাতে চান বা কোনো ফ্যামিলি অনুষ্ঠান করতে চান? বাড়িতে করা সবসময় পসিবল হয় না। তাহলে হোটেল হাইওয়ে ইন এসে গেছে আপনাদের জন্য। Room rent starts from 650 only. AC, non AC standard room and deluxe room, couple friendly room also available. এছাড়াও আপনি এখানে এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, বিরিয়ানি, মকটেলস, এমনকি সি ফুড ও দেশি মুরগিও পাওয়া যাবে। Our popular facilities are free parking, pick up and drop, doctor on call. আমাদের ঠিকানা কল্যাণী ব্যারাকপুর এক্সপ্রেসওয়ে, নিয়ার সাহেব কলোনি মোড়, beside Ashirbad Bhavan, Naihati. Phone number 8961448449.